আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জিহাদ কিডস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে চমৎকার ডিজাইনের কোটি গাউন আর পার্টি গাউনের কালেকশন আছে দেখিয়ে দিব এক এক করে, এবং সম্পূর্ণ অফার প্রাইসে আপনারা দেখতে পাবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। এবং আজকে আপনারা এখান থেকে যে কয়টা পার্টি গাউন নেবেন এগুলো অফার মূল্য থাকবে মাত্র 4000 টাকা। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ভাইয়ের কিন্তু স্টক সীমিত। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু কোটি গাউনের কালেকশন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর গোল্ড সুতার কাজ করা এবং প্যানেলও কাজ করা থাকবে, এবং সাথে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। বেল্ট ছাড়াও পরতে পারবেন, হাতার মধ্যে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের কোটি গাউনগুলো দেখিয়ে দিব, এরপর পার্টি গাউনের কালেকশনগুলো দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন এবং ভিডিওর শেষে কিন্তু একটা ধামাকা আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে থাকবেন। আমি স্পেশাল কিছু দেখাবো ভিডিওর শেষে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করা আছে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, আর অফার মূল্য থাকবে 4000 টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর এই কোটি গাউনগুলো অফার মূল্য থাকবে 4000 টাকা। এরপর কিন্তু পার্টি গাউনের কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিব এবং ভিডিওর শেষেও কিন্তু স্পেশাল কিছু থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এটার মধ্যে মোট আপনারা কিন্তু 6টা কালার পাবেন, এক একটার চেয়ে এক একটা সুন্দর, বিভিন্ন কালারে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যেহেতু এখন আপনারা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। আর এই কোটি গাউনগুলো কিন্তু এখন ডিসকাউন্ট অফার থাকবে মাত্র 4000 টাকা। যারা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা স্টার মল্লিকা মার্কেটের 4 তলায় জিহাদ কিডসে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে ভালো মানের ভালো কোয়ালিটির আপনারা কোটি গাউন নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই কোটি গাউনগুলো এখন জিহাদ কিডস থেকে আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 4000 টাকা অফারে। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে এবং সামনে পিছনে কাজ করা থাকবে। সো আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর এগুলোর অফার মূল্য থাকবে 4000 টাকা। সো আরেকটা কালার আছে, লাস্ট ওয়ান, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর বর্তমান অফার মূল্য থাকবে 4000 টাকা এবং এগুলোর প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু সেন্টার কাট গাউনের কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অফার মূল্য 4000 টাকা নিতে পারবেন স্টার মল্লিকা মার্কেট থেকে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো আপনারা দেখতে থাকেন, এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা আছে আর সিলভার সুতোর কাজ করা দেখতেই পাচ্ছেন। এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন অনেক সুন্দর। এটা সেন্টার কাট গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন। এবং এই যে দেখেন হাতাও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আজকে যে কটা গাউন দেখাবো এগুলো অফার মূল্য থাকবে 4000 টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটা কালার হবে 4টা কালার।
এটার মধ্যে মোট আপনারা 4টা কালার দেখতে পাবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর অফার মূল্য থাকবে 4000 টাকা।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর এগুলো অফার মূল্য থাকবে 4000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। পরবর্তী আরও দুটো কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর এই সেন্টার কাট গাউনগুলো বর্তমান অফার মূল্য থাকবে 4000 টাকা। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। সো লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই সেন্টার কাট গাউনের মধ্যে আপনারা মোট 4টা কালার পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর বর্তমান অফার মূল্য থাকবে 4000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাক্সারি একটা পার্টি গাউনের কালেকশনে দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা গর্জিয়াস কাজের একটা পার্টি গাউন নিতে চাচ্ছেন, আপনারা এই টাইপের পার্টি গাউনটা চাইলে আপনি নিতে পারেন, যেহেতু অফার প্রাইসে পাচ্ছেন। এটাও পিওর জর্জের কাপড়ের উপরে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনের ভরাট কাজ করা আছে এবং গোল্ডেন সুতার কাজ করা। গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, সামনে পিছনে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু এটা দেখতে অনেক সুন্দর। আমি উপর থেকে দেখাই আপনাদের, দেখেন পিঠের উপর থেকে একবারে ছিটানো কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটার মোট কয়টা কালার দেওয়া যাবে ভাইয়া?
6টা কালার হবে।
এটার মধ্যে কিন্তু আপনারা মোট 6টা কালার দেখতে পাবেন। প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর অফার মূল্য থাকবে 4000 টাকা। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। অফার মূল্য থাকবে 4000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা গর্জিয়াস কাজের লং পার্টি গাউন নিতে চাচ্ছেন চওড়া ঘিরে, তারা কিন্তু এই পার্টি গাউনটা নিতে পারেন। এবং এই পার্টি গাউনটা কিন্তু সামনে পিছনে দুই পাশেই কাজ করা এবং অফার মূল্য থাকবে 4000 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর এই গাউনগুলো অফার মূল্য থাকবে 4000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর অফার মূল্য থাকবে 4000 টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর অফার মূল্য থাকবে 4000 টাকা। ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের স্পেশালি একটা ক্রপ টপস লেহেঙ্গার কালেকশন দেখাচ্ছি। আমি কিন্তু ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওর শেষে কিন্তু একটা স্পেশাল কিছু থাকবে। সো আপনাদের জন্য এই স্পেশাল ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনটা দেখাবো। যেহেতু এটা এক সময় কিন্তু অনেক প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট অফার আপনারা পাচ্ছেন। আর প্রথমে আপনাদের বিষয়টা জানিয়ে বলি ভাইয়া, এটার আগের প্রাইসটা কত ছিল?
এটা ছিল আগে 6000 টাকাতে আমরা বিক্রি করেছিলাম।
আগে ছিল 6000 টাকা। আপনারা যে ক্রপ টপস লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন, এটা চিনো সিল্কের উপর স্টোন ওয়ার্কের কাজ করা। এই ক্রপ টপস লেহেঙ্গাটার আগের প্রাইস ছিল কিন্তু ৬,০০০ টাকা। সো এখন অফার মূল্য কত?
4200 টাকায় দিচ্ছি মাত্র।
এখন কিন্তু মাত্র অফার মূল্য থাকবে ৪,২০০ টাকা। এই ক্রপ টপস লেহেঙ্গাটার অফার মূল্য থাকবে ৪,২০০ টাকা। সো আমি দেখাচ্ছি আপনাদের ডিজাইনটা। এই যে দেখেন টপসটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু বুকের উপর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, চিনন সিল্কের উপর, খুবই চমৎকার। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এবং আমি যদি লেহেঙ্গাটা আপনাদের দেখাই, দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের কাজ করা আছে, পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজের। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন খুবই চমৎকার। আপনারা যারা গায়ে হলুদে প্রোগ্রামে পরার জন্য ক্রপ টপস লেহেঙ্গা চাচ্ছেন, এই ক্রপ টপস লেহেঙ্গাটা কিন্তু আপনারা চাইলে প্রোগ্রামের জন্য নিতে পারেন, যেহেতু ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। আর অফার মূল্য থাকবে মাত্র ৪২০০ টাকা, যেটা একসময় ভাইরা সেল করেছিল ৬,০০০ টাকা মূল্যে, এখন কিন্তু ৪২০০ টাকা মূল্যে আপনারা পাচ্ছেন। অন্যটা একটু দেখান ভাইয়া। আমি যদি অন্যটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অন্যটা কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, অনেক বড় সাইজের। সো এটার মধ্যে দুইটা কালার হয়, আমি একটু বুঝিয়ে বলি আপনাদের। টপসটা একটু দেখান ভাইয়া, একটু ধরেন। এই যে দেখেন টপসের কালারটা কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন দুইটা কালারে পাচ্ছেন, যার যেটা পছন্দ কালার ম্যাচিং করে নিতে পারবেন। আর এগুলো বর্তমান অফার মূল্য থাকবে ৪২০০ টাকা এবং ভাইদের কিন্তু এটা স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের কিছু সেন্টার কাট গাউন দেখাবো এবং এই সেন্টার কাট গাউনগুলো কিন্তু এখন আপনারা বর্তমান অফার প্রাইসে ৪,০০০ টাকা নিতে পারবেন। তবে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। এটাও কিন্তু জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা দেখতেই পাচ্ছেন সেন্টার কাটের মধ্যে। এবং এটার গাউনটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, এটা আপনার ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন, প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা। এবং ভেতরেও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। সো এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন। এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, জর্জেটের ওড়না পাবেন, সম্পূর্ণ ছিটানো কাজের। আর এক কালার একটা চুড়িদার থাকবে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ৩৮ থেকে একেবারে ৪৪ বডি মাপে। আর এই সেন্টার কাট গাউনগুলো বর্তমানে আপনারা ৪,০০০ টাকা অফার প্রাইসে পাচ্ছেন জিহাদ কিডস থেকে। গাইস, এখন আমি আপনাদের ৩ নম্বর কালারটা দেখাচ্ছি। যারা এই টাইপের সেন্টার কাট গাউনগুলো নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে ডিসকাউন্ট অফারে, তারা দ্রুত যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এবং এই গাউনগুলোর সামনে এবং পিছনে কাজ করা, আর এগুলো অফার মূল্য থাকবে ৪,০০০ টাকা, সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪-এর মধ্যে। গাইস, এখন আমি আপনাদের ৪ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ৩৮ থেকে একেবারে ৪৪ বডি মাপে, আর বর্তমান অফার মূল্য থাকবে ৪,০০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের ৫ নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা আপনারা সরাসরি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় জিহাদ কিডসে চলে আসলে অফার মূল্যে ৪,০০০ টাকা এই গাউনগুলো নিতে পারবেন, সামনে পিছনে কাজ করা। আর এগুলোর সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ৬ নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আপনার সেন্টার কাট গাউনে কালেকশনে পাচ্ছেন এবং এগুলোর প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা। ম্যাক্সিমাম সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে, আর অফার মূল্য থাকবে ৪,০০০ টাকা। এবং ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে এই দোকানে সরাসরি আসতে চান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় জাহিদ কিডসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/58। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা কিন্তু অফার মূল্যে নিতে পারবেন। ঈদের আগে যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসেন অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।